বাইরের টেম্পারেচার এখন প্রায় 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আমার হাত আর পা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আমার বডির যে কোর টেম্পারেচার সেটা এখনো 37 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মোটামুটি গরম আছে।
আমরা হলাম হোমিওথার্মিক অ্যানিমেল, অর্থাৎ পরিবেশের তাপমাত্রা যতই ওঠানামা করুক আমাদের শরীরের তাপমাত্রা অলওয়েজ 37 ডিগ্রির আশেপাশেই থাকতে হয়। শীতকালে বাইরের টেম্পারেচার কমে যাওয়ার সাথে সাথে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এই জিনিসটাকে প্রিভেন্ট করার জন্য আমাদের শরীরে দুইটা প্রসেস চালু হয়। একটা প্রসেসের মাধ্যমে আমাদের শরীর অনেক বেশি পরিমাণে তাপ উৎপন্ন করে, আরেকটা প্রসেসের মাধ্যমে আমাদের শরীর তাপ ধরে রাখে। যখন কোনো কারণে শরীরের তাপমাত্রা কমে যেতে চায়, আমাদের হাইপোথ্যালামাস সেই জিনিসটাকে সেন্স করে এবং আমাদের মাসেলগুলোতে নার্ভ ইম্পালস পাঠায়, ফলে মাসেলগুলা তাপ উৎপন্ন করার জন্য কন্টিনিউয়াসলি কাঁপাকাঁপি করতে শুরু করে। সেই জিনিসটা আমরা শিভারিং নামে চিনি। একইভাবে যদি কোনো কারণে তাপমাত্রা কমে যেতে চায়, তাহলে আমাদের নন ভাইটাল যে পার্টগুলো আছে, অর্থাৎ হাত আর পা, এখানকার ব্লাড ভেসেলগুলো সংকুচিত হয়ে যায়, ফলে এখানে ব্লাড সার্কুলেশনও কমে যায়। এখানকার ব্লাড সার্কুলেশন কমে যাওয়ার কারণে শরীরে উৎপন্ন হওয়া হিটগুলো এখানে সুষমভাবে বন্টন হতে পারে না, ফলে আমাদের শরীরের অন্যান্য পার্টের তুলনায় আমাদের হাত এবং পা অনেক বেশি ঠান্ডা হয়ে যায়। এই দুইভাবে আমাদের শরীর অলওয়েজ নিজেকে গরম রাখার চেষ্টা করে। পরিবেশের তাপমাত্রা বাড়ুক কিংবা কমুক, আমাদের শরীর কিন্তু অলওয়েজ গরম থাকে। সেই জন্য আমাদেরকে ওয়ার্ম ব্লাডেড অ্যানিমেলও বলা হয়। কিন্তু জ্বরের সময় গরমে গা পুড়ে যাওয়া সত্ত্বেও তাপ উৎপন্ন করার জন্য আমাদের শরীর কিন্তু কাঁপাকাঁপি করে কেন?